হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের ভিডিও শেয়ার করব। এই যে আমি টাকাগুলো যে গুনতেছি, এটার পেছনে কি ঘটনা আছে সেটাই শেয়ার করব। বাসা থেকে টাকা গোনা শেষ করে আমরা সেই টাকা নিয়ে চলে আসলাম গরুর হাটে গরু কেনার জন্য। যেহেতু আমি আমার বাবার বাড়িতে আছি এখন বর্তমানে, আমার মা একা, যেহেতু আমার ভাই বাহিরে চলে গেছে, সেই ক্ষেত্রে আমার মা একা গরু কিনতে পারবে না। তো আমিও চলে আসছি আমার মায়ের সাথে গরু দেখার জন্য। আর হচ্ছে হাটে অনেক গরু উঠেছে, আর ইন্ডিয়া থেকে নাকি সব গরু ছেড়ে দিয়েছে, তাই অনেক গরু উঠেছে এবার। আর অনেকে বলে গরুর দাম নাকি কম যাবে, আবার অনেকে বলে বেশি যাবে। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার ছিল, গরুর প্রচুর পরিমাণে দাম ছিল আর অনেক মানুষজনও ছিল। আর মোটামুটি ভালো অনেক গরু উঠেছে আর অনেক বড় বড় গরু উঠেছে। আর আমাদের বাসার পাশে যে হাটটা ছিল ওই হাটে আমরা আজকে চলে গিয়েছিলাম। আর এদিকে 4-5টা ভাগে হচ্ছে হাট বসেছে। আর গরু কয়েকটা দেখেছি, অনেক দাম চাচ্ছে তারা, তো আমরাও হচ্ছে দেখতেছি, পছন্দ করতেছি। সবাই দোয়া করবেন যাতে আমরা খুব তাড়াতাড়ি গরুটা কিনে ফেলতে পারি আমাদের মনের মতো করে। আর যাই হোক, কুরবানির ঈদের আনন্দই হচ্ছে গরু কিনা। তো মহিলারা সচরাচর আসে না হাটে, তো এখন নিরুপায় হয়ে আসতে হয়েছে, কিছু করার নাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সবার কুরবানিকে কবুল করে নেয়। তো এদিকে গরুগুলো হচ্ছে একটু ক্লান্ত হয়ে গেছে, যে পরিমাণ গরম পড়েছে, আর হচ্ছে গরুগুলো অনেক হচ্ছে ক্লান্ত হয়ে পড়েছে। তো যাই হোক, এদিকে অনেকগুলো গরু ছিল, আমরা পুরোটা হাট ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনটা আমাদের বাজেটের মধ্যে পড়ে আর কোনটা হচ্ছে চয়েসফুল হয় আমাদের মতো, আমরা যেরকম চাচ্ছি ওরকম যাতে আমরা পেয়ে যাই। আর বিশেষ করে একটা জিনিস দেখে আমার খুব খারাপ লাগে যে গরুগুলাকে কিভাবে টান টান করে বেঁধে রাখে যাতে হচ্ছে তারা দাঁড়িয়ে থাকে। আর সারাক্ষণ দাঁড়ায় থাকতে তাদের যে কি পরিমাণ কষ্ট হয়, তারা বোবা প্রাণী দেখে কিছু বলতে পারে না, মানুষ হলে এতক্ষণে অনেক কিছু বলে ফেলতো। তো যাই হোক, আমাদের হাটটার দেখা শেষ। আজকে আমরা গরু কিনতে পারি নাই, তো ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি গরু কিনে ফেলতে পারবো। তো গরু কেনা শেষ করে আমরা একটু কাঁচা সবজির হাটে চলে আসলাম। যাই হোক, আমরা সবজি টবজি কিনে সব কিছু কমপ্লিট করে আমরা এখন চলে যাব। আর এক কাপ চা খেলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।